লরি চালককে ক্যাম্পের ভিতরে ঢুকিয়ে বেধনুক মারধর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে সেই ভিডিও হরিচন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ দায়ের রুহুল আলী নামে ওই লরি চালকের অভিযোগ উত্তর দিনাজপুরের ডালখোলা থেকে লরিতে করে গরু নিয়ে হরিচন্দ্রপুরের মারাডাঙ্গি এলাকায় আসছিলেন তারা হরিচন্দ্রপুর থানার রশিদাবাদ গ্রাম পঞ্চায়েতের ফেলা নাকাও চেকপোস্টের সামনে গাড়িটি দাঁড় করান সিভিক ভলেন্টিয়াররা হাজার টাকা দামি করা হয় পাঁচশো টাকা দিতে রাজি হয়েছিলেন ওই লরি চালক এতেই খেপে গিয়ে ওই লরি চালককে গাড়ি থেকে নামিয়ে ক্যাম্পের ভেতর নিয়ে গিয়ে বেধরক মারধর করা হয় মারধর করার সেই ভিডিও ভাইরাল হয়েছে এই ঘটনায় ওই তিন সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে যদিও পুলিশের প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি গাড়িতে ছিলাম আমাদের আমি পাঁচশো টাকা দিচ্ছি না বলছে এক হাজার টাকা আমি ডালকোলা মণিপুর থেকে গরুলি আসলাম জানলে আমি পাঁচশো দিচ্ছি আমার টাকা পাঁচশো নেবে না এক হাজার টাকা মাংস মানে সিভিকটা টাকা উঠছিলো সিভিক মাংস দাবা দাবি করে উঠছিলো তিনজন আমরা গাড়ির মধ্যে ছিলাম ড্রাইভার ছিল আমি ছিলাম আর দুজন ছিল আমাদেরকে ট্রেনে আমাকে যে ভিতরে ক্যাম্পে লে যায় ট্রেনে গাড়ি থেকে ট্রেনে তারপরে মেরে যে যখন করে পুরা গাড়ি থেকে ট্রেনে হিটরে মারতে হবে আপনাকে গাড়ি থেকে ট্রেনে যে মারছে নিজের নিজেরা অফিসে না খায় ক্যাম্পে নাখায় মেরেছে কতজন সিভিক ছিল তিনজন ছিল

আপনার নাম আমার নাম রুহুল আপনার বাড়ি বাড়ি বাংলুয়া আপনি কি গাড়ি চালান আমি গাড়ি আমি গাড়ি চালাই না আমি গাড়ির মধ্যে আমি গরু নিয়ে আসছিলাম কাতে গেছিলাম আমি জাল কলা থেকে ঘুরতে আসছিলাম আমাদেরকে মারধর করলো যে আমরা প্রত্যেক হাপ্তা গাড়ি নিয়ে আসি দলখালা থেকে ওখানে দাঁড়াই আমাদেরকে বলে এক হাজার টাকা করে দাও আমরা বলছি যে এক হাজার টাকা না দাও কিছু কম করেন পাঁচশো টাকা লেন বলছি যে কেন পাঁচশো টাকা নেবো গাড়ি বড়ো বড়ো গরু নিয়ে যাচ্ছ আর পাঁচশো টাকা নিবো হাজার টাকা লাগবেই তাই আমি দিব না হাজার টাকা ও বলছে যে দিবি না চলো অফিসে চলো অফিসে নিয়ে যে আমার আমাদেরকে তিনজন ওরা তিনজন ছিল আমাদেরকে মার অনেক করেছে এরকম মার করে তিনজন সিভিক ছিল না তিনজন সিভিক ছিল আর ড্রাইভার কি কি গাড়ি থেকে গোলবালাকে মেরেছে আমাকেও মেরেছে চোর মেরেছে মানে গাড়ি থেকে নামিয়ে মারধর করেছে হ্যাঁ গাড়ি থেকে নামিয়ে মারধুর করেছে কি তার জখম জখম হয়েছে হ্যাঁ তার জখম হয়েছে হাতে জখম হয়েছে অনেক জখম হয়েছে অনেক মেরেছে ভিতরে এখানে পেটে মেটে লাগেছে তো civicরা বলেন না যে আপনারা কেন টাকা দাবি করছেন বা কেন মাত্রা করলেন ওদেরকে বলছে যে পুলিশ ওদেরকে লিটে বলেছে আমাদেরকে এখানে কেম বসাইছি আমাদেরকে লিটে বলেছে ক্যামেরা লাগানো আছে দেখো সব সব কথা হচ্ছে ক্যামেরাতে দেখছে শেরগুলো এই গাড়ি গেলে আমাদেরকে টাকা নিতে বলেছে এগুলো civic বলছে হ্যাঁ এগুলো civic বলছে ওখানে কোনো অফিসার ছিল না তিনজন civic ছিল

ન બજારો આ છે મારવા ડાંગ